বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এমন একটি ইতিহাস নিয়ে কথা বলবো যা শুধু মুসলিমদের জন্য নয়, বরং পুরো পৃথিবীর ইতিহাসে এক আমর অধ্যায়। এ বিষয়ের কথা শুনলে আমাদের হৃদয় গর্বে ভরে ওঠে, কারণ এ বিজয় পূর্বসূরিদের স্বপ্ন পূরণ করেছে। হ্যাঁ ভাই, আমি বলছি কন্সটান্টিনোপল বিজয়ের কথা, যেখানে মাত্র ২১ বছর বয়সে একজন তরুণ সুলতান ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। কন্সটান্টিনোপল, যেটা এখনকার ইস্তাম্বুল, তুরস্কের এক শহর, কিন্তু এক সময় এটি ছিল পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ শহরগুলোর একটি। এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী, খ্রিস্টান জগতের এক বড় কেন্দ্র। এ শহরটা এশিয়া ও ইউরোপের মাঝে দুই মহাদেশের সংযোগ স্থলে অবস্থিত। যে এই শহর দখল করে সে দুই মহাদেশের বাণিজ্য ও সামরিক কৌশলের উপর দখলদারিত্ব পায়। তাই কন্সটান্টিনোপল দখল ছিল মুসলিমদের বহু দিনের স্বপ্ন। এই শহর নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফে ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই কন্সটান্টিনোপল বিজয় করবে, আর সে সেনাপতি হবে শ্রেষ্ঠ সেনাপতি, আর তার বাহিনী হবে শ্রেষ্ঠ বাহিনী। এই হাদিস মুসলিম বিশ্বের হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করেছিল এই শহর বিজয়ের জন্য। এই শহরটা অনেকবার মুসলিম বাহিনী দখল করার চেষ্টা করেছিল।
ঘোড়া থেকে পিছু হটে অশালীন সৈন্যদের সমাবেশের দিকে তাকিয়ে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে নারাজ থাকলেন।
সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এই শহরের দরজার কাছে শহীদ হন। উমাইয়া ও আব্বাসী যুগেও বহুবার আক্রমণ করা হয়। সালাউদ্দিন আইয়ুবী, হারুন আর রশিদ সহ অনেকে চেষ্টা করেন এ বিষয়ের প্রতি, কিন্তু শহরটা ছিল শক্ত কেল্লা ঘেরা, চারপাশে বিশাল প্রাচীর, আবার পাশ দিয়ে বয়ে গেছে গোল্ডেন হর্ন নামের একটি নদী।
কাসিমার।
এই শহর জয় করা সহজ কথা ছিল না। সুলতান মুহাম্মদ ফাতিহ মাত্র 12 বছর বয়সে প্রথমবার সুলতান হন। পরে পুনরায় ২১ বছর বয়সে তিনি ক্ষমতায় আসেন। তিনি ছিলেন এক আধারে আলিম, যোদ্ধা এবং কৌশলী শাসক। তিনি ৬০টি ভাষা জানতেন: আরবি, তুর্কি, ফার্সি, গ্রিক, ল্যাটিন, সার্বিয়ান, হিব্রু। তার শিক্ষক ছিলেন বিখ্যাত ইসলামিক স্কলার আক শামসুদ্দিন রহমতুল্লাহি আলাইহি। তিনি জানতেন শুধু তলোয়ার দিয়ে শহর জয় করা যাবে না, চাই জ্ঞান, প্রযুক্তি আর ধৈর্য। মুহাম্মদ ফাতিহ যুদ্ধের আগে কয়েক বছর ধরে প্রস্তুতি নিয়েছিলেন। তিনি তৈরি করেন এক বিশাল কামান যা আগে কেউ ব্যবহার করেনি। আরবান নামে এক ইউরোপীয় ইঞ্জিনিয়ার নিয়ে তিনি কামান বানিয়েছিলেন। সেটা একবার গোলা ছুড়লে বিশাল দেওয়ালকেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিত। তিনি নদীতে চলার জন্য ছোট ছোট জাহাজ তৈরি করেছিলেন এবং বিশাল কাঠের রোলার দিয়ে পাহাড়ের উপর দিয়ে সেই জাহাজ পানিতে নামিয়ে আনেন। এই ঘটনা ছিল এত বিস্ময়কর যে শত্রুরা বিশ্বাসই করতে পারেনি। এই শহর তিন দিক থেকে প্রাচীর দিয়ে ঘেরা ছিল। এক পাশে গোল্ডেন হর্ন নদী, অন্য পাশে বিশাল প্রাচীর ও সাগর। তিন দেওয়ালের যার প্রতিটি ছিল লোহা ও পাথরের তৈরি। সাধারণত সেনাবাহিনী নিয়ে এই প্রাচীর ভাঙ্গা ছিল এক অসম্ভব ব্যাপার। আক্রমণ শুরু হয় 6 এপ্রিল 1453 সালে। প্রথম দিকে কিছুটা পিছিয়ে পড়ে মুসলিম বাহিনী, কিন্তু মুহাম্মদ ফাতিহ দৃঢ় মনোবল নিয়ে সামনে এগিয়ে যান। দিনের বেলা কামান হামলা, রাতে শত্রুর ঘুম ভাঙানোর জন্য গোপন আক্রমণ। নদীর দিকে শিকল ফেলে শত্রু প্রবেশ ঠেকিয়েছিল, কিন্তু মুহাম্মদ ফাতিহ নদী ঘুরে জাহাজ ঢুকিয়ে দেন। 25,000 সেনার বিপরীতে বাইজেন্টাইন বাহিনী ছিল 70,000-এর মতো। প্রতিদিন কামান থেকে গুলা ছুটত আর মুসলিম বাহিনী এক এক টুকরো করে প্রাচীরের কাছে চলে আসতে লাগলো। 19শে মে 1453 সালে শেষ হামলা চালানো হয়। সকলে মুসলিম সেনারা সব দিক থেকে ঝাঁপিয়ে পড়ে। জোরে আল্লাহু আকবার ধ্বনি তুলে শহরের প্রধান গেটে ভেঙে ফেলা হয়। শত্রুদের সেনাপতি মারা যায় এই আক্রমণের মুখে পড়ে। বাইজেন্টাইন সম্রাট কনস্টান্টিন নিজেই মারা যান লড়াইয়ের ময়দানে। সকালে সূর্য ওঠার আগেই শহর পুরোপুরি দখলে চলে আসে মুসলিম বাহিনীর হাতে। শহরে ঢুকেই মুহাম্মদ ফাতিহ মুসলিমদের বলেন, আল্লাহর নামে কারো জান মাল নেওয়া যাবে না। তিনি হাগিয়া সোফিয়া চার্চে যান, সেখানে 2 রাকাত নফল নামাজ আদায় করেন এবং এটিকে মসজিদে রূপান্তর করেন। শুধু যুদ্ধ নয়, তিনি ন্যায় ও মানবতায় ছিলেন অনন্য। খ্রিস্টানদের জীবন সম্পত্তির রক্ষা করেন এবং তাদেরকে ধর্ম পালনের স্বাধীনতা দেন। এ বিজয়ের ফলে বাইজেন্টাইন সাম্রাজ্য পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যায়। ইউরোপ মুসলিমদের প্রতি আরো সতর্ক হয়ে ওঠে। মুসলিম বিশ্বের নতুন আশার আলো জ্বেলে ওঠে। এ বিজয়ের পর মুহাম্মদ ফাতিহ উপাধি পান আল ফাতিহ বিজয়ী নামে। এ বিজয় আমাদের শিক্ষা দেয়, ঈমান, ধৈর্য আর কৌশল থাকলে জয় সম্ভব। মুসলিম ঐক্যবদ্ধ হলে প্রাচীন সভ্যতাও দুলে ওঠে। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী কখনোই মিথ্যা হতে পারে না, কখনোই এটাকে কেউ এড়িয়ে যেতে পারবে না। মুহাম্মদ ফাতিহ ছিলেন এক তরুণ, কিন্তু তার চিন্তা বিচক্ষণতা ছিল বিশাল। তিনি শুধু একটি শহর দখল করেননি, তিনি মুসলিমদের হৃদয় জয় করে ফেলেছিলেন সেদিন। এই ছিল কন্সটান্টিনোপল বিজয়ের ইতিহাস। আশা করি আপনি ইতিহাসের এই রোমাঞ্চকর অধ্যায় থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।